আজকের রেসিপি হৃদয়হরণ পিঠা। তো এই পিঠার রেসিপিটি অল্প উপকরণে এবং অল্প সময়ের মধ্যে আপনারা ঝটপট বাসায় তৈরি করতে পারবেন। তো অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, তাহলে পারফেক্টলি আপনারা বাসায় তৈরি করতে পারবেন এই হৃদয়হরণ পিঠাটি। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো SSR kitchen and vlog চ্যানেলের নতুন একটি রেসিপি ভিডিও দেখার জন্য সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো কথা বাড়াবো না, চলে যাব মূল স্টেপে। এখানে দেখুন আমি একটি বাটি নিয়েছি, তাতে পরিমাণ অনুযায়ী ময়দা নেব। এখানে আমি ময়দা নিয়েছি, আটা নয়। আটা দিয়ে করতে পারেন, জাস্ট ময়দা দিয়ে বেশি ভালো হবে এক কথায়। তো তারপরে এখানে আমি ঠিক যতটা পরিমাণ করব ঠিক ততটা পরিমাণই ময়দা নিয়েছি। আপনারা এখানে কম বেশি আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। তারপরে এখানে আমি কালো জিরে নিয়ে নিলাম, প্রায় চা চামচের এক চামচ মতো। আমি একটু কালো জিরাটা বেশিই দিলাম, কেননা আমাকে কালো জিরার ফ্লেভারটা বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপরে এখানে আমি সর্ষের তেল দিয়ে ময়ামটা দিয়ে নেব। আপনারা চাইলে এখানে রিফাইন্ড অয়েল দিয়ে করতে পারেন। তো তারপরে এটা আমি ভালো করে এভাবে হাতে নেড়ে ময়ামটা দিয়ে নেব। তো এই স্টেপটা অবশ্যই ফলো করবেন, কেননা এটা করলে অনেকটা ক্রিস্পি হবে এবং খেতে অনেক টেস্ট হয়। তো একটু ধৈর্য ধরে সময় নিয়ে এগুলো করতে হবে। তো এইভাবে আমি মুঠো করে দেখে নিলাম যে এটা হয়েছে কি হয়নি। তো দেখলাম হ্যাঁ, এটা পারফেক্ট হয়ে গেছে। তারপরে আমি সামান্য অল্প অল্প জল দিয়ে আমি একটি সফট do তৈরি করে নেব। যেভাবে আমরা রুটির ডো তৈরি করি আর কি, বা লুচি তৈরি করি যখন, সেইভাবে ডো তৈরি করব। কোনো আলাদা এক্সট্রা যে এর কোনো প্রিপারেশন করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, একেবারে ইজি প্রসেস। তো আমি এইভাবে ঝটপট তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। তো দেখুন আমার হয়ে গেল। তো আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো আমি এইভাবে ডোটি তৈরি করে নিলাম। খুব একেবারে নরম করব না আর খুব একেবারে শক্ত করব না। তারপরে কিছুক্ষণ পর আবারও আমি ফিরে আসলাম। প্রায় 5 মিনিট মতো আমি রেস্টে রেখেছিলাম। তারপরে এভাবে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা যেভাবে লুচি তৈরি করি ঠিক সেইভাবেই লেচিটা কাটছি। আপনারা এর থেকে বড় ছোট করে নিতে পারেন। তো আমি বলবো এইভাবেই, মানে এটাই পারফেক্ট সাইজ। তো কথার মধ্যে হয়তো তাড়াহুড়োও থাকতে পারে বা ভুল ত্রুটি থাকতে পারে, তো অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন আশা রাখছি। তো তারপর দেখুন আমি এইভাবে গোল গোল করে নিলাম সবগুলো। তারপরে একটি একটি করে আমি বেলে নেব। তো আপনাদের দেখাচ্ছি, এই স্টেপগুলো অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন, কেননা এই স্টেপগুলো একটু হয়তো অন্যরকম। আমরা যদি একটু ভালো করে না দেখি তাহলে হয়তো বাসায় তৈরি করতেই পারবো না। তো অবশ্যই একটু ধৈর্য ধরে দেখে নেবেন। তো আমি এইভাবে গোল করে বেলে নেব ঝটপট।
তো দেখুন এইভাবে পাতলা করে আমি বেলে নিচ্ছি, খুব একটা মোটা করব না, যতটা পারবো পাতলা করে বেলে নেব। তারপরে এখানে আমি জল ব্রাশ করে দেব। তো আমি চামচে করে এইভাবে জলটা নিয়ে নিলাম ও সামান্য একটু জল দিয়ে এটা আমি হাত দিয়ে পুরো আমি রুটিটাতে লাগিয়ে নেব। তো জল লাগানোর একটি সুবিধা আপনাদের বলে দিচ্ছি, জল লাগালে কী হবে, আমি যে লেয়ারগুলো দেব এগুলো ছুটে যাবে না এবং একটির সঙ্গে আরেকটি লেগে থাকবে। তো অবশ্যই জল লাগিয়ে নেবেন। আমি কিভাবে করছি এটা অবশ্যই একটু ধৈর্য ধরে দেখে নেবেন, তাহলে আপনারাও পারফেক্টলি বাসায় তৈরি করতে পারবেন এই হৃদয়হরণ পিঠা। এটার হৃদয়হরণ পিঠার নাম কেন দিয়েছে সেটা বলে দিচ্ছি আপনাদের। তো একটু আমি দেখাতে দেখাতে আপনাদের বলবো আর কি। তো এইভাবে আমি একটির পর আরেকটি লেয়ার দিয়ে দিচ্ছি, মানে এইভাবে ভাঁজ করে নিচ্ছি, এক কথা দেখে বুঝতে পারছেন আমার বলার চাইতে। তবুও যাদের অসুবিধা হবে হয়তো বুঝতে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন, আপনাদের সুবিধার্থে আমি কমেন্টের ইনশাল্লাহ রিপ্লাই দেবো। তো এইভাবে আমি ভাঁজ করে নিলাম যতটা পারলাম। এই তো আমার ভাঁজ হয়ে গেছে। তারপরে দেখুন আমি আপনাদের লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই দিকে যেহেতু আমি জল লাগিয়েছিলাম সেহেতু জলে এটা লেগে গেছে। তো এইভাবে আমি এটাকে ভাঁজ করে এই কোণার সঙ্গে এই কোণাটা লাগিয়ে দেব ও পিছন থেকে যে ওপরের অংশটা আছে সেটা আমি আঙ্গুল দিয়ে এইভাবে চেপে দেব। তো দেখুন লাভ আকার হয়ে গেল, মানে হাড় আকার যেটা বলি আমরা, তার জন্য এটার নাম দিয়েছি হৃদয়হরণ পিঠা। তো মাশাআল্লাহ দেখে অনেকটা সুন্দর লাগছে। আর যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে আমরা তবেই না খেতে পছন্দ করি। তো দেখুন এখানে আমি আরেকটি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি আবারও জল লাগিয়ে নিলাম, তারপরে এভাবে ভাঁজ করে নিচ্ছি। একেবারে ইজি প্রসেস, যে কেউ একবার দেখলেই তৈরি করতে পারবেন, বারবার দেখারও প্রয়োজন নেই। আর বাচ্চা থেকে বড়রা সবাই এই পিঠাটা পছন্দ করবে, এমন নয় যে বাচ্চারাই পছন্দ করবে, বড়রা বাচ্চারা সবাই পছন্দ করবে। তো দেখুন এইভাবে আমি এটাকে লাগিয়ে নিলাম ও ওপর থেকে এইভাবে এটাকে প্রেস করে দিলাম, তাহলেই হয়ে গেল। একেবারে ইজি প্রসেস। তো দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। তারপরে আমি এটা ভেজে নেব এবং অন্যদিকে আমরা যেহেতু এটা কোনো রকমের এখানে মিষ্টি বা চিনি অ্যাড করিনি, সেজন্য এটা সেরায় ডোবাতে হবে। তো আমি সেই দিকে অন্যদিকে আমি সেরা করব ও অন্যদিকে ভেজে নেব। সেজন্য এখানে একটি আমি বাটি বসিয়ে দিলাম, তাতে হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম ও এক বাটি মতো চিনি দিয়ে দিলাম, মানে সেই হাফ গ্লাস মতোই চিনি। এটাকে একটু নাড়াচাড়া করব। আর এইদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়ে ভেজে নিতে পারেন।
তো আমি এই চিনিটাকে ভালো করে নাড়াচাড়া করব। দেখুন এইভাবে, এটা খুব একটা একতার দুতার না করলেও চলবে, যাতে একেবারে চিটচিটে ভাবনা না থাকে, সেজন্য আমি এখানে এক টুকরো মতো লেবু অ্যাড করছি। তো এটা অবশ্যই করবেন, তাহলে সেরাটার চিনিটা জমে যাবে না এবং খেতেও ভালো লাগবে। তো আমার তেলটা গরম হয়ে এসেছে, তো আমি একে একে পিঠাগুলো দিয়ে দেব এবং উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন এটা একেবারে যে ছুটে যাবে বা ভেঙে যাবে সেটা কোনো ব্যাপার নেই, আমরা যেহেতু জল দিয়ে এটা করেছি সে ভয় একেবারেই নেই। তো একে একে সবগুলো দিয়ে আমরা ভেজে নেব। তো দেখুন একটিও ছুটে নেই এবং একে অপরের সঙ্গে লেগে আছে আর কি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একদিকটা যে ব্রাউন কালার হয়ে আসলে আমি আরেক দিকটা উল্টে দিচ্ছি। আপনাদের কালারটা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। আর হ্যাঁ, একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে আপনারা এটা মিডিয়াম আঁচে ভেজে নেবেন, হাই আঁচে একেবারেই ভাজতে যাবেন না, কেননা ওপরে হয়তো রঙটা চলে আসবে এবং ভিতরটা ক্যাচকেচে ভাব থেকে যাবে। সেক্ষেত্রে কী হবে, খেতে আমাদের একেবারে ভালো লাগবে না। তো দেখুন আমি এইভাবে এইরকম কালারটা রাখলাম, তারপর এটা আমি তুলে নেব। আপনারা চাইলে এটার কালারটা এর থেকে কম করতে পারেন, আপনাদের চয়েস অনুযায়ী এটা করে নেবেন। তো একে একে তুলে এই গরম অবস্থাতে আমি সেরাতে সবগুলো ডুবিয়ে দেব। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি সবগুলোই ডুবিয়ে দিচ্ছি সেরাতে। আপনারা যারা হয়তো ক্রিস্পি খেতে চাইবেন, যে একটু ক্রিস্পি খাবো, তাদেরকে আমি বলবো সেরাতে ডুবিয়েই সঙ্গে সঙ্গে হয়তো কিছুক্ষণ নেড়ে এটাকে তুলে নেবেন। আর যদি ভাবেন আমি একটু নরম খেতে চাই বা বাচ্চারা হয়তো খাবে, খেতে পারবে না, সেক্ষেত্রে আমি বলবো প্রায় 1-2 ঘন্টা মতো আপনারা সেরায় ডুবিয়ে রাখবেন, তাহলে দেখবেন এটা ভেতরটা অনেকটা সফট হবে এবং ওপরটা মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তো আমি দেখুন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের আমি প্রায় 1 ঘন্টা পর। তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন এবং লোভনীয় হয়েছে। তা আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং মন ছুঁয়ে গেছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না যেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।